সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান, সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। মানুষ এবং জিন জাতির প্রতি, মানুষ এবং জিন জাতি এই দুই শ্রেণীর প্রতি আমি কাল keyamat এর ময়দানে ভারী হয়ে যাব। কি হয়ে যাব? ভারী হয়ে যাব। ভারী মানে যে তাদের বিচারের ক্ষেত্রে, তাদের এরকমভাবে ইনসাফের ক্ষেত্রে আমি ভারী হয়ে যাব, শক্ত হয়ে যাব। ভারী মানে হলো শক্ত হওয়া। অনেক সময় পিতা সন্তানের প্রতি শক্ত হয়ে যায়, ভারী হয়ে যায়, তার কথা শুনতে চায় না, তার কথাগুলা বিশ্লেষণ করে ভালোভাবে শুনে এরকমভাবে যাচাই বাছাই করে। ঠিক তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে কাল keyamat এর ময়দানে সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকলান, মানুষ এবং জিন জাতির প্রতি আমি কি হয়ে যাব? ভারী হয়ে যাব, শক্ত হয়ে যাব। এরপরে বলতেছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ও বান্দা, তুমি তোমার প্রভুর কোন কোন নিয়ামতকে অস্বীকার করো? যে নিয়ামত আমি তোমাকে দান করেছি সেই নিয়ামতের মধ্য থেকে তুমি আমার কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করো। তাহলে সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকলান এই শব্দটার মধ্যে নিয়ামত সম্পর্কে আমরা কি বুঝতে পারলাম? যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি ভারী হয়ে যাবেন যখন আমাদের আমল ঠিক থাকবে, ইবাদত ঠিক থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলো আমরা সঠিকভাবে মানতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলো আমরা যেরকমভাবে কোরআন হাদিসের মধ্যে রয়েছে সেরকমভাবে মানতে পারবো, তখন আমাদের জন্য বিচার কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। কি হয়ে যাবে ভাই? সহজ হয়ে যাবে। তখন সহজ হয়ে গেলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই যেই নিয়ামত দান করেছেন সেই নিয়ামত আমরা সহজেই পেয়ে যাব। সুবহানাল্লাহ। এরপরে বলতেছে ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ইয়া মাশারাল জিন, হে জিন জাতি, ওয়াল ইনস, হে মানুষ, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। জমিনের মধ্যে যখন তুমি কোনো মুসিবতের মধ্যে পড়তে, জমিনের মধ্যে যখন তুমি কোনো এরকমভাবে বিপদের মধ্যে পড়তে, তখন সে মুসিবত থেকে পালায়ন করা, সে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য তুমি পালায়ন করতে সীমিত সময়ের জন্য। জমিনের মধ্যে মানুষ যখন মুসিবতের মধ্যে পড়ে, বিপদের মধ্যে পড়ে, তখন এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য চেষ্টা করে। যদি চেষ্টা করে যদি সফল না হয় তাহলে সেখান থেকে পালানোর চেষ্টা করে, করে কি করে না? কয়েকদিন আগে সংবাদ মাধ্যমে একটা সংবাদ দেখলাম, চারজন আসামি বগুড়ার মধ্যে, তারা কি করেছে, এরকমভাবে জেলখানার উপরে যেই ছাদ রয়েছে ছাদের গ্রিল এরকমভাবে ফুটা করে তারা সেখান থেকে পালিয়েছে। আপনারা অনেকে দেখেছেন।
এই যে একটা পরিকল্পনা, কষ্ট সহ্য না করতে পেরে পালানোর বিষয়টা, এটা জমিনের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে যখন মানুষ মুসিবতের মধ্যে পড়বে, যখন মানুষের সামনে আর কোনো পথ থাকবে না, তখন সে ব্যক্তি পালানোর চেষ্টা করবে। কি করবে? পালানোর চেষ্টা করবে। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। কাল keyamat এর ময়দানে যখন সমস্ত মানুষকে একত্রিত করা হবে, তখন যখন বিচার দিবস কায়েম হয়ে যাবে, সবার সামনে আমলনামা চলে আসবে, এরকম অবস্থার মধ্যে কিছু মানুষ পালানোর চেষ্টা করবে। কি করার চেষ্টা করবে? পালানোর চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো বলতেছে, হে মানুষ, হে জিন জাতি, লা তানফুযু ইল্লা বিসুলতান। ওই সময়ের মধ্যে পালানোর চেষ্টা করবা, কিন্তু পালাইতে পারবা না। এটা জমিন না, এটা আসমান, এটা আমার হাসরের দিবস। যেই দিবস সম্পর্কে আমি পবিত্র কোরআনুল কারিমের মধ্যে অসংখ্য অগণিত জায়গার মধ্যে ওয়াদা করেছি, মালিক ইয়াউমিদ্দিন, হাসরের দিবস কায়েম হবে, বিচার দিবস কায়েম হবে। আজকে সেই বিচারের দিবস, এখান থেকে বান্দা তুমি পালায়ন করতে পারবে না। আজকে আর কোনো সুযোগ নাই। জমিনের মধ্যে তুমি চালাকি করে, জমিনের মধ্যে তোমার মাথার মধ্যে যে বুদ্ধি রয়েছে সেটা দিয়ে তুমি পালানোর চেষ্টা করো, এরকমভাবে ফাঁক ফুকরের চেষ্টা করো, টাকার মাধ্যমে সব কিছু ধামা চাপা দেওয়ার চেষ্টা করো, এরকমভাবে আরও পন্থা অবলম্বন করার চেষ্টা করো। তোমাকে উকিলে এরকমভাবে জজ সাহেবে তোমাকে রায় দিয়ে দেওয়ার পরে তুমি উর্দু উকিলে এরকমভাবে জজ কোর্ট হাইকোর্টের মধ্যে তুমি আপিল করার সুযোগ রয়েছে, কিন্তু তোমার এই হাসরের ময়দানে যখন তোমার এরকমভাবে আমল নামা তোমার সামনে চলে আসবে, তখন তোমার পালানোর কোনো সুযোগ নাই। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ওই দিন বিচার দিবসের মালিক আমি, সব কিছু আমি করব, আমার ইশারায় সব কিছু হবে। জমিনের মধ্যে বান্দা আমি তোমাকে সুযোগ দিয়েছিলাম, তুমি যা ইচ্ছা তাই করো, তোমাকে কি করা হলো? সুযোগ দেওয়া হলো। আজকে কোনো সুযোগ নাই, আজকে আমি কঠিনভাবে পাকড়াও করবো রে বান্দা, আজকে পালানোর কোনো রাস্তা তুমি খুঁজে পাবা না, আজকে পালানোর কোনো রাস্তা তুমি খুঁজে পাবা না। আজকে তোমাকে আমি কঠিনভাবে আক্রমণ করব, পাকড়াও করব রে বান্দা। ইল্লা বিসুলতান। ও বান্দা, এরপরেও তুমি আমাকে বলো, দুনিয়ার মধ্যে আমার কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করতে ফাবি আইয়ে আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। জমিনের মধ্যে বান্দা তুমি আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করো।
এটা কার কথা? আল্লাহ রব্বুল আলামিনের কথা। কার কথা? জুড়ে বলেন, কার কথা? আল্লাহ রব্বুল আলামিনের কথা। ওই দিন পালানোর কোনো সুযোগ থাকবে না ভাই। এই জন্য আমি সবসময় বলি যে আমাদের জীবনটাকে পরিবর্তন করতে হবে, অবস্থাটাকে পরিবর্তন করতে হবে। এরকমভাবে অসংখ্য অগণিত জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই আদেশগুলা, এই হুকুমগুলা বলে দিয়েছেন যে পালানোর কোনো সুযোগ নাই। সূরা আর রহমানের দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, এরকমভাবে অপরাধীদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করানো হবে। বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি, এরকমভাবে তাদের মাথার যে সামনে চুল রয়েছে, অগ্রভাগ রয়েছে, সেখানে পাকড়াও করা হবে এবং পার যে গোড়ালি রয়েছে সেই পায়ের গোড়ালির মধ্যে পাকড়াও করা হবে। মাথার সামনে যে চুল, আমরা অনেক সময় সামনে চুল বড় রাখি, রাখি কিনা? এই মাথার চুলকে এরকমভাবে পাকড়াও করা হবে এবং পায়ের যে গোড়ালি রয়েছে সেখানে পাকড়াও করে এরকমভাবে ধরা হবে। তো এই অবস্থার মধ্যে যখন ধরবে তখন মানুষটা একেবারে সংকীর্ণ হয়ে যাবে। আল্লাহ কি পারে কি পারে না এভাবে ধরতে? পারে কি পারে না? অবশ্যই পারে। এভাবে যখন ধরবে তখন ওই ব্যক্তি সংকীর্ণ হয়ে যাবে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি, এই নাওয়াসির ব্যাখ্যা এরকমভাবে তাফসির ইবনে কাসির সহ বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে। এভাবে মাথার সামনের অগ্রভাগ এবং পায়ের গোড়ালি এরকম ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, এরকমভাবে নিক্ষেপ করা হবে। আর বলা হবে, অপরাধীরা আজকে তোমরা কোথায়, তোমাদের ক্ষমতা কোথায়? মানুষকে অত্যাচার করেছো, জুলুম করেছো, নির্যাতন করেছো, আজকে তোমরা কোথায়? ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। এই যে এরকমভাবে ধরে ধরে এরকমভাবে নিক্ষেপ করা হবে। আজকে সমাজের মধ্যে আমাকে কেউ একটা কথা বললে আমি সহ্য করতে পারি না, আমাকে কেউ অপদস্থ করলে আমি সহ্য করতে পারি না, দুইজন তিনজন মানুষের সামনে আমাকে কেউ কথা বললে আমি এটা সহ্য করতে পারি না, আমার সেই সহ্যর এরকমভাবে সহ্য ক্ষমতা আমার নাই। ওই অবস্থা। আর কাল keyamat এর ময়দানে সমস্ত মানুষের সামনে যখন এরকমভাবে ধরা হবে তখন আমার কি অবস্থা হবে, তখন আমার কি অবস্থা হবে একটু চিন্তা করেন না ভাই, একটু চিন্তা করেন। আমরা এই জমিনের মধ্যে বসবাস করতেছি, কোরআনের মধ্যে যে সমস্ত কথাগুলো রয়েছে এগুলা কখনো মিথ্যা হতে পারে না, এই কথাগুলো কখনো মিথ্যা হতে পারে না, এগুলো কোরআনের থেকে আমি বলতেছি।
ওই অবস্থার মধ্যে এরকমভাবে মানুষগুলো আফসোস করতে থাকবে, রব্বানা আখরিজনা নামাল সালিহা, রব্বানা আখরিজনা, হে প্রভু আজকে আমাদেরকে এখান থেকে বের করে দাও, আমি আর কষ্ট সহ্য করতে পারতেছি না। আল্লাহ রব্বুল আলামিন বলবে আনজিরনা আনজিরনা, তোমাকে কঠিনভাবে সতর্ক করা হয়েছে। নবী রাসূলগণ এসেছে, ধারাবাহিকভাবে তোমাকে উপদেশ দিয়েছে, তুমি উপদেশ মানো নাই। এরকমভাবে আলেম ওলামারা এরকমভাবে তোমাকে বোঝানোর চেষ্টা করেছে, তুমি বুঝো নাই। এরকমভাবে মসজিদের ইমামরা তোমাকে সতর্ক করেছে, বয়ান শুনিয়েছে, তুমি বোঝার চেষ্টা করো নাই। আজকে বান্দা তোমার আজকে আর কোনো সুযোগ নাই, তোমাকে যথেষ্ট পরিমাণ সুযোগ দেওয়া হয়েছে। কোরআনের মধ্যে বিশেষ জায়গায়, বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দটা ব্যবহার করেছেন, আনজিরনা আনজিরনা। ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাওলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনকা ওয়া মিম্মান তাবিআকা মিনহুম আজমাইন। ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা, জমিনের মধ্যে হেদায়েতের রাস্তা ছিল, জমিনের মধ্যে এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের রাস্তা ছিল, এরকমভাবে হুকুম মানার পথ ছিল, অবস্থা ছিল। কিন্তু আজকে মৃত্যুবরণ করার সাথে সাথে সব কিছু বন্ধ হয়ে যাবে, তোমার আরেকটা জগৎ শুরু হয়ে যাবে। সেই জগতের নাম কি? সেই জগতের নাম কি? আখিরাত। সেই জগতের কি নাম? আখিরাত। এই জমিনের মধ্যে আমরা বসবাস করতেছি, এটা আমাদের আসল দুনিয়া না, আসল অবস্থা না। আমার আসল দুনিয়া হলো আখিরাত। আমাদের আসল দুনিয়া আখিরাত, যার শুরু আছে কি নাই, শেষ নাই। এই জন্য ওই দুনিয়ার জন্য এরকমভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। ওই দুনিয়ার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, আমাদেরকেও চলে যেতে হবে, এখানে থাকার কোনো অবস্থা নাই। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের অবস্থাটাকে আমরা পরিবর্তন করি, আমাদের জীবনটাকে আমরা পরিবর্তন করি, গুনাহমুক্ত জীবনযাপন করার চেষ্টা করি, আমল আখলাকের প্রতি উন্নত করার চেষ্টা করি, এরকমভাবে মসজিদমুখী হয়ে যায়। আমি গত জুমার মধ্যে বলেছি, মসজিদমুখী হয়ে যায়। যত পাপাচার রয়েছে সমাজের মধ্যে, সব জায়গার মধ্যে পাপাচার আর পাপাচার। আপনি যেখানে যাবেন সেখানে আজকে কঠিন অবস্থা, কেননা এটা শেষ জমানা চলতেছে, এটা শেষ জমানা চলতেছে। এই অবস্থা, এই জমানার মধ্যে এরকমভাবে ঈমান রক্ষা করা কঠিন হয়ে যাবে। ঘর থেকে বের হবে ইমানদার হয়ে, ঘরের মধ্যে প্রবেশ করবে বেঈমান হয়ে। সে নিজেও বলতে পারবে না সে যে বেঈমান হয়ে গেছে, সে নিজেও বলতে পারবে না সে বেঈমান হয়ে গেছে। এরকম অবস্থা আজকে এই জমানার মধ্যে চলতেছে। হাতের মধ্যে গরম অঙ্গার, গরম কয়লা রাখা যত কঠিন, ঈমান রাখা তার থেকে বেশি কঠিন। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের ইমানটাকে পরিবর্তন করি, আমাদের দিলটাকে পরিবর্তন করি, আমাদের অবস্থাগুলোকে পরিবর্তন করি, আমল বেশি বেশি করার চেষ্টা করি। যুবক ভাইদেরকে আমি বলে যাই, আমল বেশি বেশি করার চেষ্টা করি। আমরা ইচ্ছা করলে সব কিছুই পারি, পারি কিনা? যুবকরা সব কিছুই পারে। যদি বলি ঘুরে আসো, ইন্ডিয়া থেকে ঘুরে আসতে পারবে, কোনো সমস্যা নাই। যা বলা হবে সব কিছুই করতে পারবে, কিন্তু আমলগুলা করতে পারে না। ফজরের নামাজ পড়তে পারে না, মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করতে কষ্ট হয়ে যায়, কিন্তু সব কিছুই পারে। এই জন্য ওই দোস্ত বুজুর্গ, আমি সব সময় বলে থাকি, নিজের অবস্থাকে পরিবর্তন করেন, নিজের দিলটাকে পরিবর্তন করে মসজিদ মুখে নিয়ে আসেন। এই জাহান্নামের কথা, এই কোরআনের কথা কখনো মিথ্যা হতে পারে না। এগুলো অবশ্যই অবশ্যই হবে, অবশ্যই অবশ্যই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রত্যেকেই যা বললাম যা শুনলাম এর উপর বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।